তাদের যিনারা বিজেপির পা চাটছেন, চটি চাটছেন, দালালি করছেন, তাদের জন্য হুঁশিয়ারি, এই বাংলাকে কলঙ্কিত করবেন না, পূর্ব মেদিনীপুরকে কলঙ্কিত করবেন না। এটা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের তরফ থেকে হুঁশিয়ারি বার্তা দেওয়া হচ্ছে। আর এই যে কর্মকাণ্ড, আজকের যে দিন, আপনারা জানেন যে ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ শহীদ হয়েছিল। এটা মুসলিমদের হৃদয়ে শুধু ধাক্কা লাগেনি, এটা ভারতবর্ষের ইতিহাসকে কলঙ্কিত করা হয়েছে এবং ভারতবর্ষের সংবিধানকে কলঙ্কিত করেছে। আর এই কলঙ্কিত কোন হিন্দু মানুষের দ্বারাই হয়নি, এই কলঙ্কিতটা বিজেপি এবং আরএসএস এর দ্বারাই হয়েছে। আর সেই আরএসএস এর মসিয়া হিসাবে আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া তিনার প্রত্যেকটি কর্মকাণ্ড বিজেপি এবং আরএসএস কে অক্সিজেন দিয়ে চলেছেন। আমাদের এ বিষয়ে সচেতন হতে হবে। দু হাজার ছাব্বিশ আমাদেরকে এর জবাব দিতে হবে। জবাব কিভাবে দেব? রাজনীতিতে জবাব দিতে হবে। কারণ আমরা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন, আমরা অরাজনৈতিক হলেও রাজনীতিতে কিন্তু আমরা সচেতন। আর এই জবাব দিতে হলে আমাদেরকে রাজনীতিভাবে আমরা দিব। তার জন্য কি আপনারা তৈরি আছেন? সেটা যে কোনো দিক হতে পারে। আমাদের অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের সুপ্রিমো ভাইজান আছেন, তিনি আমাদের এসে দিক নির্দেশনা দিবেন, আপনারা তৈরি থাকবেন। দু হাজার ছাব্বিশে আমাদেরকে জবাব দেওয়ার জন্য তৈরি থাকতে হবে। কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রত্যেকটা ক্ষেত্রে তিনি চিৎকার করে বলে যাচ্ছেন যে তিনি বাংলার মসিয়া, মুসলিমদের মসিয়া, ওয়াকফ নিয়ে বলেছেন এবং তিনি আরএসএস এর হয়ে কাজ করছেন। আবার তিনি এই পরশুদিনে সার্কিট হাউসে বক্তব্য দিয়েছেন, সেখানে বলছে যে আমি আবার বেঁচে থাকতে থাকতে এই বাংলার বুকে ডিটেনশন ক্যাম্প হতে দেব না এবং ডিটেনশন ক্যাম্পে একটাও মানুষ যাবে না। তার কথাকে আমরা বিশ্বাস করব?
তাহলে আমাদের তৈরি হতে হবে। যখন যা নির্দেশ আসবে আমাদেরকে পালন করতে হবে। টাইম আউটের নির্দেশ এসে গেছে। আমি আপনাদেরকে শুধু একটি কথা বলবো, হুজুর কেবলার একটি কথা দিয়েই আপনাদেরকে শেষ করব। হুজুর কেবলা আমাদের একটি বক্তব্যে বলেছিলেন, আমরা হয়তো পাথরকে ভেঙে, একটা বড় পাহাড়কে ভেঙে সরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা পাথর হয়ে বসে আছি, ওই পাহাড়ে আঘাত মারব, চকলাটা তুলে দেব, পাথরের চেয়ে বড় পাহাড়ের ছিলকাটা তুলে নিয়ে আমরা বেরিয়ে যাব। তো আজকের দিনে দাঁড়িয়ে রাজ্যের শাসক দলের উদ্দেশ্যে একটি বার্তা, যে আমরা কিন্তু তৈরি আছি, ছোট ছোট ভাবে আমরা তৈরি হয়ে গেছি, ইউনিটি হয়ে গেছি। আমরা কিন্তু এমন পাথরটি মারব যে বর্তমান শাসক দলকে চকলাটা এমন ভাবে আমরা তুলে নেব, তারা দু হাজার ছাব্বিশে বিসর্জন হয়ে যাবে, রাজনীতিভাবে কমায় চলে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ কেন্দ্র নেতৃত্ব মার্জান সাহেব মহাশয়কে। একটি বড় পাথরে মার্জান ভাই দাদার কথায় আমি একটু বলার পয়েন্ট ছিল, একটি বড় পাথরে আপনি একটি ছোট পাথর দিয়ে।